গুড মর্নিং সকলকে। আজকে আমাদের বাড়িতে পুজো, তাই আমি সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু এটা আমার কাছে সকাল। তো এখন আমি উঠে পড়েছি, এখন আমি বাইরে যাব, গিয়ে আমি দেখব কী পরিস্থিতি, তারপরে আমি আসবো, রেডি হব। আর আজকে অনেক কাজ আছে, অনেক কিছু গোছানোর আছে, প্লাস অনেক ঠাকুরের রান্না বান্নাও করতে হবে। তো আমি ভাবলাম যে আপনাদেরকেও আজকের দিনটা আমি কীভাবে কাটাচ্ছি তো সেটা আপনাদেরকে দেখাই। তো চলুন দেখা যাক এখন বাইরে কি পরিস্থিতি, চলুন দেখে আসি।
আর এই যে আমি ঘুম চোখে এখন বাইরে চলে এসেছি। আর এই যে এখানে দেখুন রান্নাঘরে আমার বড় যা সবার আগে ঘুম থেকে উঠে সমস্ত বাসন কোসন একদম গুছিয়ে রেখে দিয়েছে। আর হলে সমস্ত জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, যেগুলোকে এখন সমস্ত জিনিস গোছাতে হবে। আর এই যে আমাদের এখানে যেহেতু কোনো নারায়ণের মূর্তি নেই, তাই নারায়ণের এই ছবিটি আজকে পুজো করা হবে। তো চলুন যাওয়া যাক, বাকি তোড়জোড় এখনও অনেক বাকি আছে, তো সেগুলো করতে হবে।
এখানে প্রিপারেশনের কি হচ্ছে?
এখানে এখন চানা পনির বানাচ্ছি, দেখাচ্ছি, এদিকে একটু দেখাও। এখানে হচ্ছে এখন চানা পনিরের মশলা কষা হচ্ছে, এখানে পনির ভাজা হয়ে গেছে, আর এখানে চানা আমি সিদ্ধ করে রেখেছি, এই যে হচ্ছে চানা সিদ্ধ হয়ে গেছে।
উ
আর আরও রান্না বাকি আছে, আর এখনো হবে, এখনো কাশ্মীরি আলুর দম হবে আর লুচি হবে, আর তারপরে ঠাকুরের ওখানে জোগাড়ও বাকি আছে, আর 5 রকম ভাজাও হয়ে গেছে।
আজকে কি অনেক আয়োজন?
খুব বেশি না, তবে একটু ছোট্ট করে যতটুকু হয় ততটুকু।
ওকে।
আর এই যে রান্নাবান্না শেষ করে আমি একদম চলে এসেছি পুজোর জোগাড় করার জন্যে। অলরেডি অনেক লেট হয়ে গেছে, ওদিকে ঠাকুরমশাইও বেরিয়ে পড়েছিলেন, আমাকে ফোন করেছিল, উনি বেরিয়ে পড়েছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো এখানে আমি মোটামুটি সমস্তটাই রেডি করে ফেলেছি, আর কিছুটা কাজই বাকি আছে, তো চলুন তাড়াতাড়ি সেরে ফেলি। এই যে এখানে ঠাকুরমশাই কিন্তু এসে পড়েছেন, আর পুজো কিন্তু খানিকক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আর এই যে পুজো শুরু হয়ে গেছে, আর আমরাও সবাই মিলে সাজুগুজু করে একদম চলে এসেছি পুজোর জায়গায়।
পাপেভ্যো বিষ্ণু লোকং স গচ্ছতি। ওম গঙ্গা দেবী প্রণমামি। ওম ভূর্ভুবঃ স্বঃ।
এই পুজোটা আজকে করা হচ্ছে, তার কারণ হলো আমাদের বিয়ের পরে শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী একটা পুজো, নারায়ণ পুজো দিতেই হয়। যেহেতু আমাদের বিয়ের পর খুব তাড়াহুড়ো ছিল আর আমাদের ফিরে যাওয়ারও টিকিট একদম রেডিই ছিল, তাই জন্যে পুজোটা আর হয়নি। তাই এখন আমরা দুজনেই যখন কলকাতাতে আছি, তাই আজকে এই পুজোটার আয়োজন করা হয়েছে। আর এই যে এখানে এখন আমরা বেলপাতা বাছতে বসে গেছি, কারণ কি পুজো প্রায় শেষের দিকে। আর এই যে বলতে বলতে এখানে হোমের পর্বও শুরু হয়ে গেছে। তো খানিকক্ষণেরই আর পুজো, সকাল থেকে আমরা সবাই উপোস রয়েছি যে যাতে এই পুজোটা ভালোভাবে আমরা সম্পন্ন করতে পারি তার জন্যে।
আর এই যে পুজো পর্ব শেষ করে এখন আমরা সবাই মিলে বসে গেছি প্রসাদ খেতে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।